আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। গুড ইভিনিং, আমি ইতিহাস মন্ডল বলছি। শুভ নববর্ষ। এর আগের ভিডিওতে বলেছিলাম বিএনপি ভালো না আওয়ামী লীগ ভালো, একটা খারাপ উদাহরণ দিয়েই বলছিলাম। আসলে না, খারাপের দিকে একদম সমানই সমান, জিপিএ ফাইভ, কিন্তু ভালোর দিক দিয়ে একটা পার্থক্য আছে। মানে অর্থনীতিটাকে একটা ধস নামাই দিছে আওয়ামী লীগ, হ্যাঁ বিএনপি কিছু রিবিল্ড করেছে আর কি। ডকুমেন্টস আছে, আমি উইদাউট ডকুমেন্টস কথা বলি না। নেক্সট আসেন যে আমাদের চব্বিশের বিপ্লব যেটা হলো, যেটা সেটা সাকসেসফুলটা কীভাবে হলো, যখন ইউনিটি আসছিল আর কি, সবাই যখন এক জায়গায় আসলো তখন শুধু ইউনিটি হলো। এবং সেটা বলেছি, মনে হলো যে আল্লাহর আরশে আজিম থেকে আসছে এই রহমতের বিজয়টা, সেটাকে যা না করে, সেটা আমার লাস্ট কথা ছিল, এটাকে ছিন্ন ভিন্ন করে দিও না, ঠিক কিন্তু সেটাই দেওয়া হয়েছে। কারণ তিন তারিখে থাকে আপনার এটা আরেকটা রিপ্ল্যান করা হয়ে গেছে। যেমন একটা পার্টির একটা ইয়ের উপরে ছিল, এজেন্সির যে প্রোগ্রামটা ছিল, সেটা এখন চেঞ্জ করে এখন কুত্তা কামড়া কামড়ি সিস্টেমে করে দিছে। দেখেন কি সুন্দর সবাই, হ্যাঁ এখন দেশকে ভালো করার জন্য আবার যেতে হবে, নির্বাচন করতে এবং দেশটাকে ভালো করে হতে। এই মুহূর্তে আট মাসে দেশের যে আরও মানে কঠিন অবস্থা হয়ে গেছে, সের কোনো ক্যালকুলেশন নাই। এটা সবচেয়ে বড় আশ্চর্য বিষয়। আমি যেটা বলেছি যে বেজন্মাদের হাতে, রাজনীতিবিদ হাতে দেশ, আসলে এরা মানে সম্পূর্ণভাবে আর কি সবাই, এবং ওখানে এত আকর্ষণ, কারণ এটা যে ফিনান্সিয়াল প্রস্টিটিউশন, যে কারণ ওই ওখানে লাইসেন্স কি এমপির যেটা হল একটা লিখে লাইসেন্স, ওখানে কিন্তু লাইসেন্স লাগে পাড়াতে গেলে, বিশুদ্ধ পল্লীবালা যারা তাদের একটা লাইসেন্স লাগে, একটা ঘর লাগে, একটা সেটা সংসদ, সেটা মিনিস্ট্রি, কোনো সমস্যা নাই, এটা সেম সেম। আর যে ইয়েটা যেটা পল্লীবালারা যারা নিষিদ্ধ পল্লী বা পল্লীবালা যারা ফেসিয়াল করতো লাল গোলাপ যেটা এই আকর্ষণের জন্য, কাস্টমার আকর্ষণের জন্য, এখন কিন্তু এদের ফেসিয়ালটা কোনটা, এই যে টিভি শো, টক শো, সিমনের সিম্পিজা বক্তৃতা, কথার ফুলঝুরি, হ্যাঁ সবাই ব্রিলিয়ান্ট, সবাই সুন্দর কথা বলে। কথা তিপ্পান্ন বছর দেখছি আমাদের কোনো কাজ আসে নাই। অনেক কথা বলার আছে, হ্যাঁ প্রোগ্রেস আমি যেটা বলেছি ইনশাল্লাহ ওয়ান বাই ওয়ান বলবো ডেফিনেটলি, যে দেশটাকে একটা যে ফিনান্সিয়াল প্রস্টিটিউশনে গেছে, যেখানে স্টুডেন্টরা কোনো অবস্থাতে আসা ঠিক হয়নি, কিন্তু আমাদের এই গণতন্ত্রের এই বিজয় হত্যাকারীরা ঠিকই তাদের নিয়ে আসছে, কেউ বুঝে আনুক আর না বুঝে আনুক, হ্যাঁ এই সর্বনাশের ইয়েটা হলো এই স্টুডেন্টের এদিকে নামা। কারণ পৃথিবীর বিশ্বের সেরা একটা পাওয়ার আমাদের হাতে এসেছিল, এই পাওয়ার দিয়ে আমরা তিরিশ সালের ভিতরে এই পৃথিবীর বুকে একটা অন্যরকম একটা দেশ বানাতে পারতাম, কিন্তু দুর্ভাগ্য আমাদের সেটা পারা গেল না। আমি আমি ইতিহাস বানার বলছি, রিয়ালি এটা দুঃখজনক। কারণ এই যে কুত্তা কামড়া কামড়ি সিস্টেম যে এজেন্সি লাগাই দিয়েছে না, এটাই চলবে আর কি, এক হবে না। এর মধ্যে আসলে তো এরা এরাই, তারপরে যে এটা আওয়ামী লীগ থাকলো, আওয়ামী লীগের সঙ্গে তো একটা সম্পর্ক করতে হবে আমাদের। আওয়ামী লীগ খারাপ করছে হান্ড্রেড হান্ড্রেডে, কিন্তু আওয়ামী লীগ যে অন্যায় করছে, যে টাকা পয়সা যারা তসরুপ করছে, পাচার করছে, এটা তো তাদের কাছ থেকে আমাদের ফিরে নিয়ে আসতে হবে। তাই এটা আর একটা আলাপ পরবর্তী আলাপ আসবে। এখন স্টুডেন্টরা যারা আসছে আর কি, এদের সে পরিবেশটা হয় নাই, কোনো অবস্থাতে নয়। এটা আত্মঘাতী এবং হত্যাকারী দেশটাকে মধ্যে যত বিজয় ছিলাম, তিপ্পান্ন বছর যে আমরা খারাপের ভিতরে ছিলাম, সেটা আমরা রিবিল্ড করতে পারতাম বা রিস্টোর করতে পারতাম, সেটা কিন্তু আর হলো না। এখনও যত সম্ভব আছে, আমি যে সেন্সে কথা বলতেছি ইনশাল্লাহ পারবো, আমার সমস্ত ক্যালকুলেশনের কথাগুলো রেজিস্টার করা যাবে। আমি শুধু একটা কথা বলবো স্টুডেন্টদের, যে এত খারাপ ডার্টি পরিবেশে টাকা টাকা পয়সার যে হিট তোমরা সহ্য করতে পারে না বাবা। তোমরা দুই চার পাঁচ লাখ টাকা দেখো নি, পাঁচ কোটি যখন দেখবে, শত কোটি যখন দেখবে, তখন কী করবে? আমি যে ডিলিংসের বলতে পাওয়ার, গ্যাসের, ফিনান্সিয়াল, এটা তো অন্যরকম, শত শত হাজার হাজার কোটি টাকা, তোমরা স্থির থাকতে পারবে না। অতএব প্লিজ স্টপ it. তোমরা অতন্ত্র পরিহের থাকো, সবার পিছিয়ে থাকো, আউটসোর্সিং হয়ে থাকো, কাজ করো দেশের জন্য। কেন তোমরা করবে না? ডেফিনেটলি তোমরা অনেক ব্রিলিয়ান্ট আছে, অনেক বোঝো, সব কিছু আছে, কিন্তু তোমার যোগ্যতা আসার সময়টা আসে না। আমি কোরআনের একটা ঘটনা থেকে বলতে চাই, দেখেন মুসা আলাইহিস সালাম সবচেয়ে সম্মানী এবং জ্ঞানী রাসূল ছিলেন, রাসূল আলাইহিস সালাম। কিন্তু উনি যখন খিজির আলাইহিস সালামের কাছে গেলেন, কোনো যে আপনার সঙ্গে থাকবো, তখন বলে যে আপনার ধৈর্য ধরে রাখতে থাকতে পারবেন না। তখন বলে যে যে দিয়ে করলেন ঠিক আছে থাকবেন। যাওয়া শুরু করলেন, নদী পার হলেন, নৌকাটা ফুটে করে দিলেন। তখন মুসা আলাইহিস সালাম বললেন কি সর্বনাশ, মানে কি করলেন, গরিবের নৌকাটা ফুটে করে দিলেন, এরকম হচ্ছে ঘটনা আসছে। বলছেন আপনাকে বলছেন আপনি ধৈর্য ধরে থাকতে পারবেন না, আচ্ছা ঠিক আছে আর বলবো না। পরে নেক্সট গেল, তখন একটা বালক নাবালক মানে খেলতেছিল বালক, তখন তাকে হত্যা করে দিল খিজির আলাইহিস সালাম। তখন বলল, কি সর্বনাশ, আপনি একটা নিষ্পাপ শিশুকে হত্যা করলেন। তখন বলছে আপনাকে বলছিলাম না আপনি ধৈর্য ধরে থাকতে পারবেন না। তখন আচ্ছা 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 ঠিক আছে, আমি পরবর্তী আর ইনশাল্লাহ আমি ধৈর্য ধরবো বলবো। পরবর্তী যখন গেল তখন একটা শহরে যে একটা ভাঙ্গা প্রাচীর তারা মেরামত করে দিলেন এবং তার কোনো মজুরি চাইলেন না। তখন মুসা আলাইহিস সালাম বললেন কিছু মজুরি চাইলে তো পারতেন। বলতে এই পর্যন্ত স্টপ, আর নয়। বলে দেখুন যে বিষয়ে আপনার কোনো জ্ঞান নাই সে বিষয়ে ধৈর্য ধরবেন কীভাবে? ঠিকই তাই স্টুডেন্টরা, বাবারা, সোনারা, এ বিষয়ে তোমাদের জ্ঞান এখনো আসে নাই। তোমরা যেটা দেখছো এই ফিনান্সিয়াল প্রস্টিটিউশনের এদের চার্মিংটা দেখছো, ওই লাইসেন্সটা পাওয়ার জন্য, তাই না? এই অন্য কিছু না আর কি। দেশ সেবা তো আট মাসে অনেক কিছু করা যেত, অনেক কিছু করা যেত, তোমরা করতে পারে না। তোমরা প্রিলিমিনারি না পাস করে বিশেষ দিতে পারবে? তোমরা তো প্রথমেই ফেল। তোমাদের সহযোদ্ধাদের লিস্ট করো নেই, কোথায় কতজন আছে এই মুহূর্তে বলতে পারবে যে আজকে পনেরো তারিখে কতজন শহীদ হয়েছে এক্স্যাক্টলি, নাম ঠিকানা সহকারে কী ইয়ে করা হয়েছে, ট্রিটমেন্ট নেওয়া হয়েছে, আহতদের কী ট্রিটমেন্ট নিচ্ছ তোমরা? এই যে হৃদয় লাস্ট ইয়ে সে মারা গেল, তার বাবা রিক্সা টিক্সা সমস্ত বেচা বিক্রি করে তোমরা রেডিশনে ইফতারি মারাও, তোমাদের কত টাকা লাগতো? হাজার হাজার কোটি টাকা, সত্তর আশি ষাট সত্তর হাজার কোটি টাকা চলে গেছে আমাদের পকেটে থেকে, বিভিন্ন সেক্টর থেকে। তোমাদের এই রূপায়ণের ভাড়া আর রেডিশনের ভাড়া কোনো সমস্যা ছিল না, কিন্তু তুমি should be come in line. আর একটা কথা দেখুন, যে কোরআনেও কথা এটা, তোমরা দেবতা ওদের দেবতাকে গালি দিও না।
হ্যাঁ, সম্মান করতে বলছে আর কি। দেবতাকে আল্লাহর সামনে তারা কি? তো আল্লাহ পাক বলছে না, তাদের সম্মান করো। আমাদের এখানে এসে দেখেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে আমাদের সম্মান করতে হবে। যে যে অবস্থায় থাকুক, নেতাদের অসম্মান করে দেশ আগাতে আগাতে পারে না। এবং আমাদের এক জায়গায় ইউনিটি নিয়ে আসতে হবে, আমরা দেশ ইনশাআল্লাহ ঘুরে দাঁড়াতে পারবো। আমার এইটুকুই বলা যে দেশকে যদি ভালো করতে চায়, ঘুরে দাঁড়াতে চায়, ইউনিটির ভিতরে সবাই নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ। সেভাবে মনোযোগী হবো। আল্লাহ হাফেজ।